আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানি করে একদিনে যদি ইসলাম একদিনে অ চেয়ারম্যানের আর আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

ল্যাঙ্গুয়েজ সোজা করি বলে আমি বলছি আমার কথা তো ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম না কার ফকর ফকর করতেছিলাম দেবো একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম আমি প্রশ্ন করলাম যে একজন লোক বন্ধু আলম দিয়ে শুনলে নামাজ পড়লে না ছুরো না বললে নামাজ আবার নাই ফালতে পারছে যে হুদুর নাম করা হুজুর গজো ভি তু আমি বলি দেখলাম নোবাড়ি দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা একজন বলল প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদুল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না আচ্ছা

আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমার তো তাই এবারে আমি তো দেই সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো اختلافটা আলেমদেরই اختلاف এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও اختلاف ছিল এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে না বলেন চেয়ারম্যানরা ইসলামের মধ্যে ভেদাভেদ হবে গানো চেয়ারম্যানিকরা এক দিন ইসলাম একদিন ও আপনারে তো আপনারা তো বুঝাতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হাজটা করেছেন তাই না

એકદમ બાષ્ટ કરી દબો એકદમ